ওয়া মা ও মাই ওয়া মা ছিট ফেল লুড়া লো।
বাঁচতেই কিন্তু পানি খাইতে পারে।
পানি বের হয়, হ্যাঁ, বাঁশের ভিতরে পানি আছে অনেক।
আচ্ছা, এটা নেব নাকি এই গোড়াটা নিয়ে ফেলি?
হুম হুম, এটা নেন নাইলে যেটা ভাল লাগে। হ্যাঁ
কাঁচা নতুন একটা কাটলে হতো না?
হুম, হ্যাঁ, কাঁচা একটা কেটে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা কাটেন।
এত এত নারকো পথ পিবো।
ওটা নতুন তো।
কিন্তু আপনাদের সিলেটি ভাষা কিন্তু অনেক কঠিন, কঠিন তো কঠিন, কিন্তু শুনতে ভালো লাগে।
কঠিন কঠিন।
আমার কোমরে ধরে গেছে।
আর একটু বেশি না?
ভালো আছেন?
তাহলে
Oh, welcome.
নমস্কার দাদা।
Lenga wa ri la.
লেই ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
Leng ye phong tao từ nga tạp dần nằm xin lỗi.
이런 직업 거를 랭가 포벌레 자주가
এখন যে মশলাটা তৈরি হচ্ছে এটা হচ্ছে ব্যাম্বো চিকেনের জন্য। জাস্ট আপনারা কি করবেন, মুরগিতে যেই মশলাগুলো আপনারা সবসময় ইউজ করেন না, ওটা সবগুলো একসাথে দিয়ে দিবেন, তারপরে মেখে ফেলবেন।
这个掐死多少
ও মাই খেয়াতে দিয়ে দাও খেয়ানে লেবে গেল।
还不来了。
嗯。
বেজে লাগে।
<laughs>
No. বেজাল মিয়া রে।
হক পালো কা বেলো।
ভাইয়া যাতে মাছ আছে মিতি মাছ আইসি এমন হয়েছে। ওই ওই ইয়াতে চা প্রনে না ইয়াতে ঠঙা ছিড়া রে সব ছিড়া রে যাও। ওই হ্যাঁ না তো মাই মলি
যেমন
ব্লগ খেলতেছ নাকি? এদেরকে একটু কলা পাতা নিতে পাঠাও তো।
Aku pula lah sisa.
হ্যাঁ
Ama pula.
আমি তো চিনি না। এ ভাই তোমরা কি ব্যস্ত? একজন হইলে যাও একটু কলা পাতা কয়েকটা কেটে নিয়ে আসো।
তোমার সাংমা সে সাংমা হ্যাঁ হতে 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 সে পুরা থিয়ে
আরে সমস্যা
ছাগলান লো নি কা হয়তো খোলা পাতা থলে ইন্ডিয়া সাইড তাই ধরবাং না এ ও দিয়া
Hung chim
পুরা থিয়ে
ছাগলা এ ছাগলান লো।
Thế tụ bồi thêm
আরে সমস্যা নাই গ্রান লালি।
না সালান না সালান সালান না লাগো আমাদের মি রেডি নারওয়া জাজমা লোকলে পুরা মি নরা জিবা মি তো
থিয়ে
বা
ওয়া মা ওয়া মা ছিট ফেল লুরা লো।
ওয়া মা ছি
ছিলুরা রে প্লাঙ্গা হালকা এটা তোমার বিয়া
কলা পাতা কি এখানে দিবেন না দাদা?
হ্যাঁ এই উপরে দিতে হবে।
আবারও বিছানোর জন্য
এটা লাগবে, এটা পরবর্তীতে।
তেল দিবেন এখন?
তেল দিয়ে ফেলছে, হালকা দেবো হালকা হালকা।
মিয়াম থেবেছি ছি থেবে রা ছি থেবে ছি হাওয়া ছি মিয়া ইয়ে চা মকো
ছাকলা ভাইয়া।
এই ক্যামরে তখন আ ছিম লোক খেয়াল লাগে আমার তো খ্যা থাচু খ্যা থাচু খ্যা থাচু তো তো খ্যা তো তো খ্যা না উন্দি রাখ উন্দি ছি क्या लगे को छिला बोला मला ली बेला को चिन्ता चाहिँ भनेर छिक्या भन्छ।
Ke bo na chi ke bo le na kha bo.
Thank you.
না।
হুম।
Problem ke los problem.
Los prote aro type ya. Aro খুব aro
Krom ne thila de ma te tiel. Ranga thu bu che.
Yes, thola me chugi thogo ba.
Chu chu lo chu lom chu lo. Yang lo thi tha thi ne.
সমস্যা নাই। হুম, ওদিকটা পোড়া হচ্ছে, এই জন্য পোড়াটা দিতে হবে।
বাঁশগুলো অলরেডি কালো হয়ে এসেছে, তার মানে হচ্ছে মোটামুটি হয়ে আসছে আর কি আমাদের খাবারটা। তো ভিতরে যে ফুটতেছে, মানে উতরাচ্ছে যে, সেটারও আওয়াজ কিন্তু আমরা পাচ্ছি। আপনারা আপনাদেরকে শোনাতে পারবো না, কারণ এখান থেকে শোনা যাবে না, তবে আপনি এখান থেকে কিন্তু শোনা যাচ্ছে, ধরে দেখলে বোঝা যাচ্ছে যে ভিতরে পুরোপুরি উতরাচ্ছে শুধু।
ধরে দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, আহা, হইছে আর না। এই যে দেখেন আমাদের Bamboo chicken অলরেডি চলে আসছে। ও এত সুন্দর গ্রান Bamboo chicken, মানে আপনি মুরগি সারা জীবন খাইছেন কিন্তু এরকম স্বাদের মুরগি আমার মনে হয় না আপনি খাইছেন।
মানে বাঁশের মধ্যে হচ্ছে ওটা
বাঁশের মধ্যে, উফ।
টেস্ট করে দেখেন।
এই যে আমাদের দাদা, দাদার নাম হচ্ছে বাদার রোমান্স।
ব্রাদার রোমান্স, আমি একটু ট্রাই করে, এটা আছে উইং পিস,
ও
ডিলিশিয়াস।
এটা যে এটা যে মুরগি সেটাই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে এমন একটা খাবার খাচ্ছি। হ্যাঁ, ওই যে একটা ছেলে বলছিল না যে আমার জিহ্বার ফ্লেভারগুলো মনে হচ্ছে ব্লাস্ট হচ্ছিল। সো পাহাড়ে এসে এভাবে যদি Bamboo chicken খান, আহারে এতটা মজা, মানে এটা চিন্তার বাহিরে।
আমার মনে হয় না আপনি আপনি গরু খাইতে পারেন, খাসি খাইতে পারেন, অনেক কিছু খাইতে পারেন, মুরগিও খাইতে পারেন, কিন্তু ব্যাম্বো বাঁশের ভিতরে দিয়ে এভাবে এত মজাদার আমার মনে হয় না কেউ খাইতে পারবে। এখানে আসলেই খাইতে পারবেন বা নিজেরা তৈরি করে খাইতে হবে, এত মজাদার এটা।
ও খোলা
আমার
দুই কেটে হাও দুই কেটে।
আচ্ছা আচ্ছা
মহিলা খোলা খোলা
পানিটা দেন তো দাদা।
হুম
এবার কি খালাই দিছেন
পানি
আমি খাইছি। এটা এ পানি না?
চলেন নেন। আবার দাঙ্গা তো লো উনন ইয়ে ফুঙ্গত লো।
ভাই ভাই আপনার আইটেম হবে?
হ্যাঁ, আমার আর কিচ্ছু লাগবে না, শেষ।
আমি আলু নিচ্ছি। হ্যাঁ
আমার আর কিচ্ছু লাগবে না ভাই, না তোমরা খাও।
মিলন ভাই আপনার তরকারি লাগবে?
ব্র্যান্ড নিউ ভাই, একা একা না হলো ব্র্যান্ড নিউ তো দুদিন আগে আইন হলো পঁচাশি হয়েছে মাথা। এই যে শুদ্ধ তো শুদ্ধ তো এই যে শুদ্ধ।
এই বাবলু আইটেম লাগবে? হ্যাঁ দাদা দাদা।
ব্র্যান্ড নিউ।
না।
না।